পেকুয়া মগনামায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিলুপ্ত প্রজাতির চিরাই কাঠ জব্দ করেছে বন বিভাগ। চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগ ছনুয়া রেঞ্জের আওতাধীন মগনামা বিট অফিসের বিট কর্মকর্তা আবুল মঞ্জুর বলেন, গত 2 এপ্রিল রাজাখালী আরবশাহ বাজারে বিপুল পরিমাণ বিলুপ্ত প্রজাতির চিরাই কাঠ বোটে মজুদের খবর পেয়ে অভিযান চালায় তারা। বন বিভাগের উপস্থিতি টের পেয়ে পাচারকারী চক্র পালিয়ে গেলে ঘটনাস্থল থেকে বিলুপ্ত প্রজাতির গোদা, গুটগুটিয়া, সিউড়ি, গর্জন সহ প্রায় বিলুপ্ত প্রজাতির 3 লক্ষ টাকার চিরাই কাঠ জব্দ করে বন বিভাগ। এছাড়া গত মার্চের 25 ও 28 তারিখ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ চিরাই কাঠ জব্দ করেছে মগনামা বিট অফিস। মূলত বোট তৈরির কাজে স্থানীয় একটি পাচারকারী চক্র কাঠগুলি কুতুবদিয়া নিয়ে যাচ্ছেন বলে ধারণা বিট কর্মকর্তার। তিনি অভিযান অব্যাহত থাকবে বলেও জানান।
24 তারিখ আমি বিরল বিলুপ্ত প্রজাতির কিছু গাছ উদ্ধার করছি। এটা আলেকশা বাজারের ওখানে সমিল আছে, ওখানে চিরাই করতো, চিরাই করে ওইটা করে ওখানে কুতুবদিয়া নিয়ে যেত। গুটগুটিয়া, সিউড়ি, গোদা বিভিন্ন প্রজাতির কাঠ ছিল এবং প্রায় 150 ফুট মতো কাঠ জব্দ করা হয়, যার মূল্য 3 লক্ষ টাকা।
FM Suman, Polashi Bangla, Pekua.
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন 01831187870। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।